কি ঠিক সাত বছর সাত মাস আগে তুমি ছিলে ওখানে, বুদ্ধদেব ভট্টাচার্যের মৃতদেহ ফেলে দৌড়েছিলে আরজিকর হসপিটালে। অভয়ার মৃত্যু সাত মাস পার হলো, এখনও দাঁড়িয়ে তার বিচার অধরা এবং আজকে বহু মানুষ পথে নেমেছেন সেই বিচারের দাবিতেই। তুমি যেহেতু ওখানে একেবারে সরাসরি ছিলে, সেই ঘটনা থেকে প্রতিনিয়ত রাস্তায় নেমেছো, আজকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে এই সাত মাসে কতটুকু এগোতে পারলে?
সরকার ধর্ষণ করবে, খুন করবে, কালপ্রিটদেরকে ছেড়ে রাখবে, আর মানুষ কত দূর এগোলো তার প্যারামিটার রেডি হবে। এটা হবে পশ্চিমবঙ্গের আলোচনার বিষয়। সরকার খুন করবে, সরকার ধর্ষণ করবে, সরকার অপরাধীদেরকে ছেড়ে রাখবে, সরকার বিচার করবে না, আর মানুষ কত দূর বিচারকে ধরতে ছুটে ফিনিশিং লাইন টাচ করলো তার প্যারামিটার সেট হবে। এটা যদি পশ্চিমবঙ্গের আলোচনার বিষয় হয়, আমরা এই পশ্চিমবঙ্গ চাই না।
কীরকম চান? আপনি তো নিজে এই যে
পশ্চিমবঙ্গে দুর্নীতি হলে, মানুষের সাথে অন্যায় হলে তার বিচার হয়। যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র থাকবে, যে পশ্চিমবঙ্গে আমি আপনি প্রত্যেকে শান্তিতে এবং নিরাপত্তা অনুভব করে আমরা টিকে থাকতে পারবো।
যাদবপুরের কাণ্ড, সরাসরি সেই আর এক শিক্ষার্থী তার উপর গাড়ি চালিয়ে দিয়ে এক মন্ত্রী চলে গেলেন এবং নানা রকম ঘটনা শোনা যাচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী ওই শিক্ষামন্ত্রীকে ডেকে বলুক যে কেন এটা করলে, তুমি একজন ক্রিমিনাল, তোমাকে বাদ দিলাম, তোমাকে জেলে ভরে দিলাম।
উল্টে সৃজনকে ডাকা হয়েছিল।
সৃজনকে কেন? যাদবপুর কাণ্ডে গোটা রাজ্যে যত মানুষ বেরিয়েছিল পুলিশ সবাইকে ডেকে পাঠাতে পারে, রাজ্যের মানুষ সৃজন কেউ ভয় পায় না।
মানুষ আজকে নয়ই মার্চ, এই নয়ই মার্চ এই ন তারিখকে মনে রেখে আজকে মানুষ কি বিপুল সংখ্যক মানুষ আজকে রানুছায়ার মঞ্চের দিকে হেঁটে যাচ্ছে, তাদের প্রতিবাদের ভাষা নিয়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান দিচ্ছে। সুবর্ণদা, আজকে ন তারিখ, এমনই এক নয়েতে অভয়ার মৃত্যু এবং সেই থেকে টালবাহানা একের পর এক, এটাকে কিভাবে এখনো কি পর্যায়ে আজকে এত মানুষের ভিড় আমি দেখতে পাচ্ছি, আমি দেখাচ্ছি, এত মানুষ আজকে রাস্তায় নেমেছেন, বিচার এখনো অধরা, কি বলবেন?
দেখুন, এই গত সাত মাস ধরে প্রতি মাসে যখন ন তারিখ আসে, মানুষ আবার নতুন করে এই অঙ্গীকার যারা করেছেন যে বিচারের বিচার যতদিন না ছিনিয়ে আনতে পেরেছি রাজপথে দখল আমরা ছাড়ব না, মানুষ আবার আবেগে ভাসেন এবং শুধু আবেগে নয়, এই অঙ্গীকার নতুন করে সানিয়ে নিতে চান তারা পথে হেঁটে মিছিলে পায়ে পা মিলিয়ে স্লোগানে গলা মিলিয়ে যে এই অঙ্গীকার নতুন করে জানান দিতে চান আর একবার করে যে হচ্ছে আমরা কিন্তু এখনো বিচারের অপেক্ষায় আছি এবং হচ্ছে যে বিচারের দাবিতে আছি।
বিচারের পথ দীর্ঘ, কিন্তু হচ্ছে বিচার যতদিন না ছিনিয়ে আনতে পেরেছি, মানুষ এই যে রাস্তায় রয়েছেন, রাজপথে রয়েছেন, রাজপথ থেকে আলপথে ছড়িয়ে পড়ছেন, এইটাই হচ্ছে যে আশার কথা। এবং আমরা বিচারের বিচার ব্যবস্থার প্রতি যেমন আস্থা আছে আমাদের, আগামী সতেরোই মার্চ সুপ্রিম কোর্টে আবার দুটো মামলা শুনানি আছে। সুপ্রিম কোর্ট যেটা সুমোটো মামলা করেছিল সেটা, তার সঙ্গে অভয়ের পরিবার যে মামলা করেছেন, যে আবেদন করেছেন, সেটার দুটোরই একসাথেই শুনানি হবে, সেদিকে যেমন তাকিয়ে আছি, কিন্তু তার পাশাপাশি এই যে রাস্তার লড়াই এবং অভয়ের বিচারের সঙ্গে আছে দেখুন জুড়ে গেছে যে যাদবপুরের ঘটনারও প্রতিবাদ জুড়ে গেছে। তার কারণ স্বাস্থ্য শিক্ষা দুটোই মানুষের মৌলিক অধিকার। এ রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থায় যে নৈরাজ্য, সেটা গত সাত মাস ধরে যেমন মানুষ দেখেছেন, জেনেছেন, আর শিক্ষায় যে দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি গত কয়েক বছর ধরে তারা দেখছেন যে একদিকে হচ্ছে কালীঘাটের কাকুর সাহেবের খাটের তলায় টাকার পাহাড় জমছে, অন্যদিকে সাদা খাতার মাস্টাররা, অযোগ্য মাস্টাররা হচ্ছে যে ব্ল্যাকবোর্ডে অঙ্ক করাতে পারছে না, আট হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, মিড ডে মিল পাচ্ছে না ঠিকমতো। আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিয়ে পিষে মেরে ফেলতে চাইছেন ছাত্রকে। এই রকম ঔদ্ধত্য পশ্চিমবঙ্গ আগে কখনো দেখেনি এবং আগামী দিনেও দেখবে না। যে মহিলা চিকিৎসক তিনি দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, আর ছাত্র নির্বাচন চাই, ক্যাম্পাসে গণতন্ত্র চাইতে গেলে, শিক্ষার দুর্নীতির বিরোধিতা করতে গেলে তাকে শিক্ষামন্ত্রী গাড়িতে চাপা দিয়ে মেরে ফেলতে চাইছেন। এই যে খুনে মনোভাব, এই যে খুনি মনোভাব, এই যে ঔদ্ধত্য, তার প্রতিবাদে চাইছেন। তার কারণ যে যে সকল মানুষ ভাবছেন যে এই আমাদের যে আগামী প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মের হাতে এই বাংলা হচ্ছে যে আমরা রেখে যেতে পারি না, আমাদের একটা সুস্থ বাংলা রেখে যেতে হবে, সুস্থ রাজ্য রেখে যেতে হবে, যেখানে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা থাকবে, একটা গণতান্ত্রিক পরিবেশ থাকবে, একটা সুন্দর দুর্নীতিবিহীন স্বাস্থ্য ব্যবস্থা থাকবে এবং যেখানে সামাজিক ন্যায় থাকবে, সেই রকম ব্যবস্থা একটা রেখে যেতে চান। তারা সকলেই আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে দুটো কলকাতায় যে দুটো মিছিল, একটা ডোরিনা ক্রসিং থেকে এখানে আসছে রানুছায়া মঞ্চ, আর একটা হাজরা মোড় থেকে রানুছায়া মঞ্চে, এই যে মিছিল, একটা মহা মিছিল দেখছেন, একটা বিষয় হচ্ছে বিপুল সংখ্যক মানুষ, সমাজের সব অংশের মানুষ, ছাত্র, যুব, মহিলা থেকে শুরু করে বুদ্ধিজীবী, শ্রমজীবী মানুষ সবাই যোগ দিচ্ছেন। এই একটা বিরাট এই আন্দোলন ক্রমশ তার ব্যাপ্তি আরও বেশি মানে ব্যাপ্তি লাভ করছে, আরও বেশি বিস্তৃত হচ্ছে এবং বিচার এইভাবেই হচ্ছে ছিনিয়ে আনবে। বিচার মানে শুধু অভয়ের বিচার নয়, সমস্ত অভয়াদের জন্য বিচার। চোদ্দ বছর ধরে, পনেরো বছর ধরে যে অনাচার চলছে রাজ্যে, তার বিচার ছিনিয়ে আনবে মানুষ।
একটাই যদি আরেকটা জিজ্ঞাসা করবো, কালকে আন্তর্জাতিক নারী দিবস গেছে, সেই নারী দিবসের প্রাককালে যেভাবে নারীদের প্রতি সম্মান জানানো হয়, অথচ এই রাজ্যে বা বিভিন্ন ভারতবর্ষের, আজকে সেই জায়গাটা থেকে কি বলবেন?
সেটাই গতকাল নারী দিবস গেছে, তেমনি দেখুন আজকে অভয়াও কিন্তু একজন শ্রমজীবী নারী ছিল। রাজ্য সরকার তার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, কর্মরত অবস্থায় মেডিকেল কলেজে তাকে খুন হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে। একই রকম অবস্থায় ছাত্র তার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে রাস্তায় গাড়ি চাপা পড়তে যায়নি, শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় পেয়ে চাপা পড়তে যাচ্ছিল। ফলে এই যে বলছি যে কোনো দিবসেরই কোনো গুরুত্ব থাকে না যদি না হচ্ছে যে আপনি স্বাভাবিক একটা ন্যায় বিচারের পরিস্থিতি থাকে, একটা গণতান্ত্রিক পরিবেশ থাকে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে নয়ই মার্চ, এই এমনই নয় তারিখ ঘটে গেছে এক অঘটন। নয়ই আগস্ট, গত বছরের নয়ই আগস্ট বিপুল সংখ্যক মানুষ আজকে লাইন দিয়ে মিছিল করে হাঁটছেন। আজকে একদিকে হাজরা থেকে আপনি শুনলেন, একদিকে হাজরা থেকে এবং একদিকে ধর্মতলা থেকে আসছেন এই রানু ছায়া মঞ্চে। দেখতে পাচ্ছেন সেই মানুষের ভিড়, ধীরে ধীরে ভিড় জমছে এবং নানা পোস্টার নিয়ে অভয়ার মৃত্যু নাই এবং সাত মাস পার হয়ে যাওয়ার পরে আজকে যে মানুষ এখনো ভোলেনি অভয়াকে, সেটা তার আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা আর একটা মিছিল ওদিক থেকে আসছে, যে মিছিল আপনারা দেখতে পাচ্ছেন ধর্মতলা থেকে আসছে। মানুষ এখনো ভোলেনি এই যে অভয়ার যে মৃত্যু, সেই মৃত্যুর বিচার ছিনিয়ে আনার জন্য মানুষ আজকে এখনো পথে নামছেন। বিপুল সংখ্যক মানুষ আজকে পথে নেমেছেন, দেখতে পাচ্ছেন যতদূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেই মানুষ কিন্তু লাইন ধরে আসছেন রানু ছায়া মঞ্চে যে আজকে প্রোগ্রাম রাখা হয়েছে সেই প্রোগ্রামের দিকে। এই দিকে দেখছেন আপনারা রবীন্দ্র সদনের দিক থেকে, যেটা আমি দেখাচ্ছি রবীন্দ্র সদনের দিক সোজা, যেটা আমাদের সোজা আসছে, সেখানেও মানুষ হাজারের মধ্যে থেকে বিশাল সংখ্যক যে মানুষ আজ রাস্তায় নেমেছেন আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করছি বহু মানুষ আজকে সেই অভয়ার বিচার, অভয়ার কথা মনে পড়ে যে নয়ই আগস্ট এরকমই দিনে এক বীভৎস হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল। এই হত্যাকাণ্ডকে মাথায় রেখে আজকে বিপুল সংখ্যক মানুষ রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে। সেই বিচার এখনো আজকে এখনো অধরা, কি বলবেন?
আমরা ততদিন রাস্তায় নামবো, প্রতিবারে নামবো, যতদিন না অভয়ার ন্যায় বিচার হবে। অভয়ার ন্যায় বিচার মানে কাউকে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড না। অভয়ার ন্যায় বিচার মানে আমাদের রাজ্যের ঘটে চলা যতগুলি অভয়া হচ্ছে তাদের ন্যায় বিচার। আবার এবং আরজি করের নৃশংস হত্যার যারা প্রকৃত দোষী, তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা যুক্ত এবং এই পরিকল্পনার সাথে যারা যুক্ত হত্যার, তাদেরকে যতদিন না বিচারের আওতাধীন করা যাবে ততদিন আমরা রাস্তায় থাকবো, রাস্তাতেই আছি।
এই অভয়ের বিচারের সাথে সাথেই যেই অঘটন ঘটে গেল দুদিন আগে যাদবপুরে মন্ত্রীর গাড়ি চালনা বা মন্ত্রীর এক ছাত্রের উপর দিয়ে, সেটাও সেও এক শিক্ষার্থী, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিল, কি বলবেন?
আমরা সেটাই মনে করছি যে ছাত্ররা তাদের ক্যাম্পাসে গণতন্ত্রের দাবিতে আন্দোলন করছিল, সেখানে শিক্ষামন্ত্রীর গাড়ি একজন ছাত্রকে আক্রান্ত আক্রান্ত হয়েছেন, আমরা তারও প্রতিবাদ করছি। আমরা মনে করি আজ শিক্ষা বিপন্ন, স্বাস্থ্য বিপন্ন, সাধারণ মানুষের জীবন বিপন্ন, তাই আমাদের রাস্তায় থাকতে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কি মা এই মুহূর্তে পেয়েছি। আজকে আর এক ন তারিখ, এই ন তারিখ এলেই এক হত্যাকাণ্ডের কথাই মনে পড়ে। আজকে রাস্তায় এত মানুষ, বিপুল সংখ্যক মানুষ, তবুও বিচার অধরা, কি বলবেন?
বাংলার মেয়ে সাত মাস বিচার পায়নি এবং আমরা দেখলাম যে দাম্ভিক শাসক অধ্যত্বের সঙ্গে তারা মনে করে তারা বিচার আটকে দিতে পারে, তারা প্রমাণ লোপাট করতে পারে, তারা হচ্ছে যে যারা খুনি তাদের পাশে দাঁড়াতে পারে, তারা অপরাধী দুর্নীতি চক্র থ্রেট চক্রকে প্রশ্রয় দিতে পারে। এবং তার চূড়ান্ত রূপ আমরা দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন মাননীয় মন্ত্রী আন্দোলনরত ছাত্রছাত্রীদের গাড়ির চাকায় পিষে ফেলার চেষ্টা করেন। সারা পৃথিবীর ইতিহাসে যেমন কোনো হাসপাতালে কর্মরত কোনো চিকিৎসক এভাবে নৃশংসভাবে খুন হননি, তেমনি পৃথিবীর ইতিহাসে কোনো মাননীয় শিক্ষামন্ত্রী আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর এভাবে গাড়ি চালিয়ে দেয়নি। স্বাভাবিকভাবেই আমাদের মনে হয়েছে এই সবটাই একটা রাজনৈতিক প্রশাসনিক মদতপুষ্ট দুর্নীতি দুর্বৃত্ত থ্রেট চক্র, অগণতান্ত্রিক যে পরিবেশ মানসিকতা তার হচ্ছে যে প্রকাশ। এবং এর বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে সাত মাস ধরে রাস্তায় আছি, আমরা আজ আবার রাস্তায় নেমেছি। বৃহত্তর নাগরিক সমাজ তারা আজ মিছিলে পা মেলাচ্ছে, সমাজের সমস্ত পেশার সমস্ত অংশের মানুষ আজ সেই মিছিলে সামিল হচ্ছে।
আজ গতকাল আন্তর্জাতিক নারী দিবস গেল, সেই নারী দিবসকে উল্লেখ করে কিভাবে এটা দেখছেন?
দেখুন, আন্তর্জাতিক নারী দিবসকে আমরা শ্রমজীবী নারীদের দিবস হিসেবে দেখতে পছন্দ করি। ঐতিহাসিকভাবে শ্রমজীবী নারীরা রাস্তায় নেমে তারা শান্তি এবং রুটির জন্য আন্দোলন করে শুরু করেছিল, সেটা পৃথিবীর ইতিহাসকে বদলে দিয়েছিল। আজও হচ্ছে কর্মরত মহিলা, কর্মরত তৃতীয় লিঙ্গের মানুষ এবং সামগ্রিকভাবে সমস্ত মানুষের অধিকার এবং সুরক্ষা সবটাই যখন কোথাও একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে, কোথাও যখন মহিলাদের কাজ করার অধিকারকে খাটো করে দেখা হয়, কোথাও যখন তাদের রাত্রের রাত্রির সাথী অ্যাপের মতো একটি কথা বলে তাদেরকে হচ্ছে যে কাজ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়, কোথাও যখন আমরা রাজ্যের সর্বোচ্চ প্রশাসকের কাছ থেকে শুনি যে তা আমাদের মহিলা সহকর্মীদের সুরক্ষা দেওয়ার দায়িত্বটা নাকি পুরুষ সহকর্মীদের। কোথাও একটা পিতৃতান্ত্রিক মানসিকতার চূড়ান্ত আস্ফালন আমরা দেখতে পাই এবং আজকের এই নাগরিক মিছিল এই সব কিছুর বিরুদ্ধে একটা জ্বলন্ত প্রতিবাদ।
অসংখ্য ধন্যবাদ উৎপলদা। আপনারা শুনলেন উৎপল বন্দ্যোপাধ্যায়ের কথা। একেবারেই অভয়ার মঞ্চের যারা সামনের সারিতে আছেন সিনিয়র ডাক্তার, তারা তাদের বক্তব্য আপনাদের শোনালাম শোনালাম। দেখতে পাচ্ছেন মিছিল, কি বিপুল সংখ্যক লোক হেঁটে আসছেন।
আমার ভাই বন্ধু, আমার থেকে অগ্রজরা, আমার থিয়েটারের বন্ধু, কবি বন্ধুরা আছেন, কলকাতার বন্ধুরা আছেন, বৃহত্তর কলকাতার বন্ধুরা আছেন, কলকাতার বাইরে থেকে যারা এসেছেন, ইন্দ্রানুজের বাবা মাকে পর্যন্ত দেখতে পেলাম। সবাই কিন্তু আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে লড়াই করছি এবং যতক্ষণ পর্যন্ত এই পশ্চিম বাংলায়, ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হচ্ছে, আমাদের লড়াই থামবে না। ধন্যবাদ। আমি প্রথমেই আমার সাথে এতক্ষণ মিছিলে যারা পায়ে পা মিলিয়েছেন, কারণ আমরা সৌভাগ্যবান যে দুটো মিছিলেই পা মেলানোর সুযোগ আমাদের হয়েছে।
চিৎকার।
মিছিলের সঙ্গে যারা এসেছেন, অর্থাৎ এই পশ্চিমবাংলায় যারা এখনো আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব, এই যে অরাজকতা চলছে সেই অরাজকতাকে ছুঁড়ে ফেলে প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ গড়ে তোলা যায়, তার দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছিলাম। আমি আমার কথা প্রথমেই আপনাদের সামনে বলবো, একটি ছোট্ট লেখা এর মধ্যে বেরিয়েছে, টুইট করেছেন ইনফোসিসের যিনি কর্তা মোহনদাস পাই। তার কথা রবিবার তিনি টুইট করে বলেছেন, সম্ভ্রান্ত এবং শিক্ষিত বাঙালি এখন বাংলা ছাড়া, তারা এখন ভারতের বাকি অংশকে গড়ে তুলছেন। বাংলার রাজনীতি এখন নিম্নগামী এবং সেরা ও উজ্জ্বল সন্তানদের রাজ্য ছাড়া করেছে। এটা দুঃখের কথা যে একদা মহান রাজ্যটি এখন অতীতের ছায়া মাত্র এবং তার কোনো আর আশা নেই। এই যে অবস্থাটা ইনফোসিস কর্তা মোহনদাস পাই বলেছেন, তার সত্যতা সম্পর্কে এখানে যারা উপস্থিত রয়েছেন।
বাংলার যেটা মূল কথা সৌমিত্র যেটা ছুঁয়ে গেল, যে একেবারে প্রাক প্রাথমিক থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত এবার সর্বাঙ্গে দূষিত ক্ষত।
শিক্ষার যে নানা দিক আছে, স্কুলগুলো উঠে গেছে, আপনারা জানেন আট হাজারের মতো স্কুল উঠে গেছে। আপনারা আপনাদের নিজের নিজের অঞ্চলে খবর নেবেন স্কুলগুলো কিভাবে চলছে, ছজন শিক্ষক দিয়ে চলছে। বিশ্ববিদ্যালয়ও তাই, বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষক দিয়ে চলছে আপনারা দেখবেন। কলেজগুলোতেও তাই। শিক্ষক নিয়োগে অপরিসীম দুর্নীতি, মাঠে বসে আছে আমাদের যোগ্য প্রার্থীরা, আর কালীঘাটের কাকুর মুখ দিয়ে দৈনিক অমৃত বাণী বেরোচ্ছে, কে কত টাকা চাইছে, কার অফিসে কত টাকা পৌঁছে দিতে হবে, সতেরো কোটি না পনেরো কোটি টাকা পেলে খুশি থাকবে। কালীঘাটের কাকুর মুখ, এটাতে বিশেষ করে নজর রাখবেন আপনারা, প্রতিদিন কালীঘাটের কাকুর মুখ দিয়ে কোন কথাগুলো বেরিয়ে আসছে। এগুলো বড় খবরের কাগজ খুব একটা বার করছে না। বড় খবরের কাগজ যাদবপুর নিয়ে প্রচুর কথা বলছে। একই সাংবাদিক এক একাধিক কাগজে প্রবন্ধ লিখে দিল্লি থেকে যাদবপুরে শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দেননি এই কথাটা প্রমাণ করবার চেষ্টা করছেন, কিন্তু তারপরে অনেক সময় কালীঘাটের কাকুর ব্যাপারটা চাপা পড়ে যাচ্ছে। অথচ কালীঘাটের কাকুর মুখ দিয়ে শিক্ষা ব্যবস্থার পচনের একটা ছবি খুব স্পষ্ট করে বেরিয়ে আসছে। তা আগেকার শিক্ষামন্ত্রী জেলে আছেন, তিনি জেলে আনন্দে থাকুন, কিন্তু এর সুরাহা হয়নি। প্রাথমিক শিক্ষাকে নষ্ট করা হয়েছে, মাধ্যমিক শিক্ষাকে নষ্ট করা হয়েছে, কলেজের শিক্ষাকে নষ্ট করা হয়েছে, ছাত্রদের নীতিবোধকে নষ্ট করা হয়েছে, ফলে তারা মালদাতে শিক্ষক পেটাচ্ছে। এবং যেটা করা হচ্ছে যে যেন পরিকল্পিতভাবে বলা হচ্ছে, ইঙ্গিত করা হচ্ছে, লেখাপড়া শিখে লাভ নেই, লেখাপড়া আমরা শেখাবো না, তোমরা তোলাবাজি করো, তোমরা টাকার ঘুষ নাও, তোলাবাজি করো, তাহলেই জীবন কেটে যাবে। সেটাই একটা আদর্শ জীবন, স্বপ্নের জীবন। লেখাপড়া শিখে কোনো লাভ নেই। ফলে আপনারা খবর নেবেন, স্কুলগুলোকে ছাত্রছাত্রীরা আসছে না, পরীক্ষাতে বসছে না, উচ্চ মাধ্যমিকে আড়াই লক্ষ পরীক্ষার্থী কম হচ্ছে, পরীক্ষাতে বসছে না, কলেজে ছাত্রছাত্রীরা আসছে না, বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা আসছে না। শিক্ষাকে খুব পরিকল্পিতভাবে একেবারে ধ্বংস করবার চেষ্টা করা হচ্ছে।